ভিউয়ার্স, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল ডিসকভার 100 সিসি, একদম নতুনের মতো গাড়িটা। কিন্তু ভিউয়ার্স 10 বছরের কাগজ করা ছিল, আমাদের সিরাজগঞ্জের বিআরটির নাম্বার করা ছিল। তো বাইকটা কত টাকায় বিক্রি করলাম, ভাইরা কোথা থেকে এসেছে আপনাদেরকে জানাবো, সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি।
তো ভাইয়ের নাম জানো কি ভাই?
মোহাম্মদ আলী আশরাফ।
আলী আশরাফ ভাই। তো বাইকটা যে এসে দেখছেন, আপনার পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
হ্যাঁ, পছন্দ হয়েছে ভাই।
তো ভাই বেরাদারা তো চালাইছে, চালায় দেখে নিছেন গাড়ি, আপনার মোটামুটি ইনশাল্লাহ পছন্দ।
হ্যাঁ চালাইছে, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ পছন্দ।
তো আমাদের যে ফেসবুক ভিউয়ার্সরা আছে, এখান থেকে তো আসলে গাড়ি কিনলে ইনশাল্লাহ ঠকবে না কেউ।
না না, ঠকবে না।
মানে আপনিও তো মোটামুটি একটু দেখে শুই না চালায় আমালে দাম টাম করে ইনশাল্লাহ নিছেন।
হ্যাঁ দেখে এসে নিলাম, দেখলাম। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
কত টাকা দিয়ে কিনলেন বাইকটা?
85,000।
85,000 টাকায়। ভিউয়ার্স, 85,000 টাকায় 10 বছরের নাম্বার করা গাড়ি কিন্তু বিক্রি হয়ে গেল। তো ভাইদের সাথে আরো ভাই বেড়াদার আসছে, সবার সাথে কথা বলবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
আপনার নাম জানো কি ভাই?
মোহাম্মদ লিটন রেজা।
লিটন রেজা ভাই না? আপনি কি কিসে আছেন?
জি ভাই, আমি একটা মার্কেটিং জবে আছি।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনি তো গাড়িটা চালাইছেন ইনশাল্লাহ, গাড়ি ভালো আছে তো?
হ্যাঁ, গাড়িটা মোটামুটি মোটামুটি ভালো আছে।
মুরব্বী ভালো আছেন তো না? মুরব্বী আসলে মুরব্বী ফোন দিছে, মুরব্বী আসছে। তো মুরব্বী মিষ্টি খাইছেন তো?
জি ভাই।
খুশি আছেন তো ইনশাল্লাহ? এই যে আমার ভাই বেরাদার, আসলে এই ভাইটা আসলে অনেক ভালো মানুষ। উনি প্রথমে আসছে, আইসা দামাদামি করে অনেকক্ষণ বসেছিল, আমি ব্যস্ত ছিলাম, তার মাঝে উনি এসে দামাদামি করে নিছে। তো ভাইয়ের নাম জানো কি ভাই?
মোহাম্মদ আব্দুল সালাম।
সবুর ভাই না? সবুর ভাই জানো কি করেন?
আমি ইলেকট্রিশিয়ান, স্যানিটারি কাজ করি।
স্যানিটারি কাজ করেন, ইলেকট্রিশিয়ান না?
ইলেকট্রিশিয়ান কাজ করি।
তো সবার প্রতি আসলে শুভকামনা রইল। বাইকটা আসলে দেখা শুই না নিছেন ইনশাল্লাহ, যত্ন করে রাখবেন, ভালো থাকবে। আপনি বাইক চালানোর সময় অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন, আর প্রয়োজনে যে কাগজপত্র দিয়ে দিচ্ছি।
অবশ্যই।
তো ভিউয়ার্স, এই স্মার্ট কার্ড দিয়ে দিলাম, আর ট্যাক্স টোকেন 10 বছরের ট্যাক্স টোকেনের কাগজ দিয়ে দিচ্ছি। আমাদের বাঁধন মোটরসের একটা স্মার্ট মেমো করে দিয়ে দিলাম। তো এরকম বাইক আরও আছে, নিতে চাইলে আমাদের লোকেশনে আসতে হবে। আমাদের শোরুমের লোকেশন সদানন্দপুর, কড্ডার মোড়, মিয়াবাড়ি মার্কেট, Badhon motors. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাঁধন মোটরসের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।